আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক সুন্দর আছি, আর কুসোনাও ভালো আছে। তো সারাদিনে সেরকম কিছু ভিডিও করা হয়নি, একদম চলে আসলাম রাতে। তো মেয়ের বিছানাটা করে নিচ্ছিলাম, ও তো তখনও ঘুমায়নি, তার জন্য দেখো বিছানাটা করে নিচ্ছি। আর প্লাস্টিক তো মিলতেই হবে। তো মেয়ে খুব একটা টয়লেট করে না বিছানায়, তবুও প্রত্যেক দিন প্লাস্টিক মিলে রাখি। আর আমাদের মতো মায়েদের বুঝতেই পারছো, ডেলি একই রুটিন, সেই এক কাজ করতে তো হবেই। বাচ্চার জন্য খাবার বানানো, তাকে খাওয়ানো, তারপর তার বিছানা করা, তার জামা প্যান্ট উল্টে পাল্টে শুকনো করা। যেহেতু এই বৃষ্টির দিনে সবসময় ভেজা ভেজা, মানে কি বলবো, এই একটু রোদ্দুর উঠলেই জামা প্যান্টগুলো উল্টে পাল্টে শুকনো করে নিতে হয়, তাও কখনো কখনো রয়ে যায়। তো এই পরিস্থিতি আর কি। তো এরকম বাচ্চা থাকলে অনেকটাই অসুবিধা হয় জামা প্যান্ট শুকনো হতে, কারণ এদের তো অনেক জামা প্যান্ট লাগে তো সারাদিনে। তো যাই হোক, বিছানাটা করে নিলাম। আর কাল তো মণ্ডলী যাব, তো কাল তো বুধবার, তো সেই জন্য ব্যাগটা গুছিয়ে নিলাম। আর জলের বোতল আর গ্লাস, মেয়ে যদি রাতে ওঠে কখনো তাকে জল খাওয়াতে হবে, সেই জন্য বোতল আর গ্লাসটা বিছানার মধ্যেই রাখি। ওই দেখো এখনও ভেজা আছে প্যান্টগুলো, আর একটা গেঞ্জি ছিল হালকা একদম ভেজা আছে, সেই জন্য ঘরের মধ্যে মেলে দিচ্ছি খাটের মধ্যে, কারণ পাখা চালাবো তো, তো হালকা যেহেতু একটু ভেজা আছে, তো কালকে শুকনো হয়ে যাবে, তাহলে ওগুলো ইউজ করতে পারবো।
তো রাত্রির কাজ তো মোটামুটি কমপ্লিট। তো এখন 9:30 বাজে, কুসোনা আজকে এখনও ঘুমায়নি, তো আমার কাছে এখনও আসিওনি, ওর ঠাম্মির কাছে টিভি দেখছে, ওই ঘরে টিভি দেখছে। তো ওকে নিয়ে আসবো, এবার শুয়ে পড়বো। তো ওকে নিয়ে শুলেও ঘুমিয়ে পড়বে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর যখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তখন কিন্তু একা একাই ঘুমিয়ে পড়ে, এখন একটু নিয়ে শুতে হবে, তারপরে ঘুমাবে। আর সময় পেলেই সিঁড়িতে বসে পড়ি। তো কারণটা একটু তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আজকে বাড়িতে ছিলাম, তো বৃষ্টি হচ্ছিলো সকালের দিকে খুব, তো মণ্ডলী যাওয়া হয়নি আজকে, তো বাড়িতে ছিলাম। আর বাড়িতে থাকলে একটু কাজ তো মানে থাকবেই, এবার বাড়িতে যেদিন থাকবো সেদিন কিন্তু কাজ মানে বেশি বেশি করে থাকে। আর মেয়েরও একটু বায়নাটা যেন বেশি বেড়ে যায়, তো কান্নাকাটিও করছিল, অল্প একটু কান্না করেছে, কিন্তু ওই সামলাতে হচ্ছিলো। তো সেই জন্য পবিত্র শাস্ত্র তো পড়ার টাইমই পায় না। তো যখনই সময় পাই ওই সিঁড়িতে বসে পড়ি, মানে সিঁড়িতেই কেন বসি সেটাই বলি, যে ও যেহেতু দুয়ারে ঘোরাঘুরি করবে, তো সিঁড়িটা যেহেতু সামনেই আছে, ওখানটা বসে পড়লে না ওকেও দেখতে পারবো আর পবিত্র শাস্ত্রও পড়তে পারবো। তো সেই জন্যই আর কি, আমার তো আর একটা সাইডে গিয়ে নিশ্চিন্তে মানে বসে ধীরে সুস্থে বসে তো পড়া তো হবে না, সেই রাত্রে মানে এই রাত্রে হবে, কিন্তু বাকি যে দিনের বেলাটা হবে না। মা কখনো কখনো ওকে যদি নিয়ে একটু বাইরের দিকে যায় কি শোয়, তখন আবার একটু মানে নিশ্চিন্তে বসতে পারি, বাইবেলটা পড়তে পারি। তো ও সামনে থাকলে স্থিরভাবে বসা যায় না, মানে খুব কম বসি কিন্তু খুব কম। আর যখন আমি বেশিরভাগ এটাই করি যে যখন টাইম পাই তখনই ওই মানে সিঁড়িতে হোক চেয়ারে হোক যেখানেই যা বসে পড়ি আর কি, একটু পড়তেও তো ভালো লাগে। আর সত্যি মানে বাইবেল যারা পড়ে, এই পবিত্র বাইবেল, তারাই জানে যে ওই বাক্যর মধ্যে কি আছে, তো ওটা কতটা আনন্দের জিনিস আর মানে মনের মধ্যে কীরকম ফিল হয়, তো আমি তো সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কুসোনাকে বেশি দেখাতে পারছি না, কারণ বুঝতে পারছি যে ভিডিওতে যখনই বাচ্চাকে বেশি টাইম দেখাচ্ছি তখনই কমেন্ট অফ করে দিচ্ছে, বারবার অফ করে দিচ্ছে। আর তাই ঠিক করেছি এখন যা পারবো সেরকমভাবে ভিডিও আপলোড করব, ওকে কমই দেখাবো। তবে হ্যাঁ, ওর ইমপ্রুভের কথা আর যা যা ওর উন্নতি হচ্ছে শরীরের বা ব্রেনের দিক থেকে বলো, মেন্টালি ফিজিক্যালি আমি দুটোই শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করব। কারণ সেই জন্যই আমার এখনও পর্যন্ত ইউটিউবে থাকা, যে আমার মেয়ে কী ইমপ্রুভ হয়েছে। আমি চাই যে আরও আমার মতো মায়েরা দেখে উৎসাহিত হোক, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম যে আমার মেয়ে টয়লেট সিগন্যাল দিতে মানে পারছে, আর ও মাঝে মাঝে পারছে এটা যে সেটা হলো যেমন আজকে করেছে, আজকে টয়লেট পেয়েছিল তো জোর করে মানে আওয়াজ করেছে, একটা শব্দ করেছে, তখন আমি বুঝতে পেরে গেছি যে ও টয়লেট পেয়েছে। সত্যি যদি এরকম প্রত্যেকটা সময় হতো, মানে প্রত্যেক দিন বলতো, অবশ্যই বলবো, অবশ্যই বলবে। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদাই আছে। আর আমি বিশ্বাস করি যে প্রভু গুরু যিশুর দয়া সব কিছুই সম্ভব হতে পারে। তো আমিও ধৈর্য আর বিশ্বাস রাখবো প্রভুর প্রতি। তো এইভাবেই তো এগিয়ে চলেছি, আর সেই জন্যই মণ্ডলী অন্বেষণ করছি। আর প্রভুকে যখন একবার পেয়েছি আর কি ছাড়া যায় বলো? তো যতই হালাত আসুক যাব না ছেড়ে, সত্যিই যাব না ছেড়ে, যতই আরও কঠিন সময় আসুক না কেন ছেড়ে যাব না। আর উনিও আমাদেরকে ছাড়বেন না, একবার যখন মনোনীত করেছেন উনি আমাদেরকে ছাড়বেন না। তো মেয়ে হ্যাঁ আজকে খুব সুন্দর কিন্তু টয়লেট সিগন্যাল দিয়েছে, খুব সুন্দর দিয়েছে, মানে আমি দূরে ছিলাম কিন্তু আমি বুঝতে পেরেছি ও খুব জোরে আওয়াজ করেছিল। আর ঠিক সময় আমি এসে বসিয়ে দিয়েছিলাম। আর একটা কথা শেয়ার মানে না করে পারছি না, আরেকটা হচ্ছে কি, ওকে এখন আর আমি ঘন ঘন খেতে দিই না। আগে যেমন মানে টাইম বাই টাইম দিয়ে দিতাম, এখন আর দিই না। কিন্তু মানে বুঝতে চেষ্টা করি যে ও কিছু বলছে বা বোঝাতে চাইছে কি না, তো সেটা হচ্ছে ও যখনই খুব খিদে পাচ্ছে না তখন কান্না করছে, মাকে ধরে টানছে, আমাকে ধরে টানছে, মানে টানটানি করছে আর কি রান্নাঘরে, কিংবা মানে হাত ধরে টানাটানি করছে, তখনই বোঝা যাচ্ছে যে হ্যাঁ ওর হয়তো এবার খিদা পেয়েছে, তারপর আমি খেতে দিচ্ছি। তো অল টাইম করি না, কিন্তু এটা বাধ্য হয়ে করতেই হবে, কারণ তবে ও বোঝাতে চেষ্টা করবে যে মা আমার খিদা পাচ্ছে, আমাকে খেতে দাও। যাই হোক, এইভাবে এগিয়ে চলেছি। তো প্রভুর দয়ায় এইভাবেই একটু একটু করে সমস্ত কিছু সম্ভব হবে, সুন্দর হবে। আর হচ্ছেও অনেক কিছু সুন্দর হয়েছে, সুস্থ আছি আমরা, ভালো আছি। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আশা করি ভালোবেসে পাশে থাকবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আর মেয়ের কিছু দুষ্টুমি শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। ও কতটা একজনকে মিস করেছিল বা করছে, তো তোমাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওতে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, আবার আসবো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে।